Hello friends, welcome to my new channel. আমি সুস্মিতা দাসপাল চলে এসেছি তোমাদের সামনে নতুনভাবে নতুন বছরে। আর হ্যাপি নিউ ইয়ার সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ইয়েস, আমিও খুব ভালো আছি। আর এটা আমার নতুন চ্যানেল, এটা আমার ইন্টার ভিডিও। তো প্লিজ ভিডিও ভালো লাগলে সাপোর্ট করো আমায়, আর এই চ্যানেলটিকে subscribe করে নিও। আমি হলাম মুর্শিদাবাদের মেয়ে, আর শ্বশুরবাড়ি দক্ষিণ দিনাজপুর, আর থাকি kalimpong য়ে হাজবেন্ডের সোর্সে। তো চলো দেখাবো সেই জায়গাটা কত সুন্দর। আর আজকে kanchanjangha র যে ভিউ সেটা দেখানোর জন্য স্পেশালি এই ভিডিওটা করা। সব লোকজন যায় দার্জিলিংয়ে, সেই থেকে উঠে সেই কাঞ্চনজঙ্ঘা দেখে, আর আমি দেখি, আমি রুমে থেকেই জানালা দিয়েই আমি দেখতে পাই। তো চলো বাইরের ভিউটা তোমাদের আজকে দেখাই।
আমি বাইরে চলে এসেছি। এই মা, আমি পড়েও যাচ্ছিলাম, যাই হোক পড়িনি। ঠান্ডার পাশাপাশি রোদটা যেহেতু আছে সেহেতু ভালো লাগছে, আর আমরা একটু রোদে ঘুরছি। আর আজকে kanchanjangha র ভিউটা অসাধারণ। জানি না ফোনে কতদূর কি দেখা যাচ্ছে ক্যামেরাতে, বাট অ্যাকচুয়ালি রোদটা থাকায় আর মেঘ না থাকায় এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, মনে হচ্ছে বরফের ওপরে বরফের চাদর এত সাদা, আর তার উপরে রোদ পড়েছে, একদম ভিউটা একদমই অসাধারণ। মানে সামনে থেকে না দেখলে জাস্ট বোঝা যাবে না। আর তোমরা অবশ্যই ঘুরতে আসবে, খুব সুন্দর জায়গা। অনেকে তেমনভাবে kalimpong কে চেনে না, সবাই দার্জিলিংয়ের নামটাই মানে শুনে এসেছে, বাট kalimpong য়ে খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে আর অসাধারণ ভিউ। তো দেখো, উপভোগ করো। আর এইরকম ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে subscribe করো অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর সবাই খুব খুব ভালো থাকবে।